সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনে ধস, আর্মেনিয়াকে সমর্থন দিতে ব্যর্থ রাশিয়া। ইউক্রেনে মার্কিন আব্রাম ট্যাঙ্ক আসার বিষয়ে যা জানা গেল। খেরসন অঞ্চলে বিমান হামলায় দুজন নিহত। সৌদি আরবের পর কোন কোন দেশ ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে? নাইজার থেকে সরে যাচ্ছে ফ্রান্স, জানালেন প্রেসিডেন্ট ম্যাক্রো। নাগর্নো কারাবাখ ত্যাগ করতে পারে এক লাখ বিশ হাজার আর্মেনীয়। ইদলিবে সিরিয়া বাহিনী প্রাণঘাতী গোলাবর্ষণে দুইজন নিহত। আমদানি নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউক্রেনের শস্য পরিবহনে সাহায্যের প্রতিশ্রুতি পোল্যান্ডের নেতার। এবং ইউরো অঞ্চলে সংকোচনের সম্মুখীন, বলছে এসএনপি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনে ধস, আর্মেনিয়াকে সমর্থন দিতে ব্যর্থ রাশিয়া। দক্ষিণ ককেশাসের বিতর্কিত নাগর্নো কারাবাখ অঞ্চল নিয়ে সাম্প্রতিক সংঘাতে রাশিয়া হস্তক্ষেপ করতে অস্বীকৃতি জানানোর পর আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান রাশিয়া থেকে উল্লেখযোগ্য পররাষ্ট্রনীতি পরিবর্তনে ইঙ্গিত দিয়েছেন। পাশিনিয়ান একটি জাতীয় টেলিভিশন ভাষণে বলেছেন যে তার সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রের বর্তমান বৈদেশিক নিরাপত্তা জোটগুলি অকার্যকর এবং অপর্যাপ্ত। তিনি আরও বলেন, আর্মেনিয়ার উচিত আন্তর্জাতিক অপরাধ আদালতে যোগদান করা, যা ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ইউক্রেনে তার কর্মকাণ্ডের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। আর্মেনিয়া রাশিয়ার আধিপত্যে থাকা ছয়টি সাবেক সোভিয়েত দেশের সমন্বয়ে গঠিত কালেকটিভ সিকিউরিটি ট্রিটি অর্গানাইজেশনের সদস্য। আক্রমণে আক্রান্ত অন্য সদস্যদের রক্ষা করার প্রতিশ্রুতি দেয় দলটি, কিন্তু ইউক্রেন সংঘাতে জড়িয়ে পড়ায় আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া আরও বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ইউক্রেনে মার্কিন আব্রাম ট্যাঙ্ক আসার বিষয়ে যা জানা গেল। এম ওয়ান আব্রামস ট্যাঙ্ক একটি অত্যাধুনিক অস্ত্র যা রাশিয়া ইউক্রেনীয় বাহিনীর ব্যবহৃত সোভিয়েত যুগের অনেক ট্যাঙ্কের চেয়ে বেশি শক্তিশালী। ওয়াশিংটন মূলত প্রতিশ্রুতি দিয়েছিল যে বছরের শুরুতেই কিয়েভে আব্রামের একত্রিশটি যুদ্ধ ট্যাঙ্ক সরবরাহ করা হবে। পরবর্তীতে আব্রামের জন্য ডেলিভারির তারিখ পুনর্নির্ধারণ করা হয়। পেন্টাগন বছরের পর একটি তারিখ উল্লেখ করে। গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ওয়াশিংটনে জেলেনস্কির সঙ্গে বৈঠক করেন। ইউক্রেনকে আব্রামস ট্যাঙ্ক সরবরাহ করার ওয়াশিংটনের সিদ্ধান্ত একটি উল্লেখযোগ্য ইউটার্নের প্রতিনিধিত্ব করে। মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তারা বারবার বলছিলেন যে আব্রাম ট্যাঙ্ক কিয়েভের বাহিনীর জন্য অনুপযুক্ত ছিল, কারণ তাদের যন্ত্রাংশ সরবরাহ করা কঠিন ছিল, জ্বালানি এবং গোলাবারুদ, সেই সঙ্গে তাদের অপারেশনের জটিলতাও। খেরসন অঞ্চলে বিমান হামলায় দুজন নিহত। দক্ষিণ ইউক্রেনের খেরসন অঞ্চলে রাশিয়ার বিমান হামলায় দুজন নিহত এবং তিনজন আহত হয়েছেন বলে গভর্নর জানিয়েছেন। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, ইউক্রেনের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা এবং কৃষ্ণসাগর শস্য উদ্যোগ পুনরুজ্জীবিত করার জন্য জাতিসংঘের সর্বশেষ প্রস্তাবগুলি বাস্তবসম্মত নয়। সামুদ্রিক ট্রাফিক মনিটরিং সাইটের মতে, ইউক্রেনের দিকে বা সেখান থেকে আসা নৌকাগুলিতে রাশিয়ার আক্রমণের হুমকি সত্ত্বেও ইউক্রেনীয় গমের দ্বিতীয় চালান কৃষ্ণসাগর হয়ে তুরস্কে পৌঁছেছে। ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেনস্কি বলেছেন যে তিনি এ সপ্তাহে মার্কিন যুক্তরাষ্ট্র সফরকালে মাইকেল ব্লুমবার্গ সহ শীর্ষস্থানীয় মার্কিন উদ্যোক্তা এবং অর্থদাতাদের সাথে দেখা করেছেন, যেখানে তারা ইউক্রেনে বিনিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করছেন।
সৌদি আরবের পর কোন কোন দেশ ইরানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে? ইরান ও সৌদি আরবের মধ্যে সুসম্পর্ক উভয় আঞ্চলিক শক্তি সীমানা ছাড়িয়ে গভীর পরিবর্তনের দিকে পরিচালিত করেছে। তেহরান অন্যান্য বেশ কয়েকটি দেশের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে এবং অঞ্চলটিকে স্থিতিশীল করতে এবং উত্তেজনা কমাতে সহায়তা করার জন্য পরিবর্তন আনার প্রচেষ্টা চলছে। সুতরাং কে সম্প্রতি ইরানের সাথে আনুষ্ঠানিক সম্পর্ক পুনরায় প্রতিষ্ঠা করেছে, তেহরান ও রিয়াদের মধ্যে সর্বশেষ কি এবং সম্পর্ক উন্নত করতে আর কে অনুসরণ করতে পারে? যখন ইরান ও সৌদি আরব কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে, তখন পতন তাদের বাইরেও ছড়িয়ে পড়ে। বেশ কয়েকটি আরব দেশ তেহরানের সাথে সম্পর্ক ছিন্ন করে, পাশাপাশি কিছু আফ্রিকান রাষ্ট্র রাজ্যের উপর বাজি ধরে। জিবুতি, সুদান এবং মালদ্বীপ এমন কয়েকটি দেশ ছিল যারা রিয়াদের সমর্থনে ইরান থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছিল। তেহরান রিয়াদের আটকাদেশ ইরান ও আরব প্রতিবেশীদের মধ্যে আরও যোগাযোগের দিকে পরিচালিত করে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান নিউ ইয়র্কের জাতিসংঘের সাধারণ পরিষদের সাইডলাইনে উপসাগরীয় সহযোগিতা কাউন্সিলের সেক্রেটারি জেনারেল জসেম মোহাম্মদ আল বুদাইবির সাথে বৈঠক করেছেন। এই আটকাদেশ একদিকে ইয়েমেনে ইরান জোটবদ্ধ হুতি আন্দোলন এবং অন্যদিকে সৌদি আরব এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনি সরকারের মধ্যে আলোচনা সূত্রপাত করে এবং সিরিয়াকে আরব লীগে পুনরায় অন্তর্ভুক্ত হতে সহায়তা করে। মিশনের জন্য বিষয়গুলি আরও জটিল ছিল, যার উনিশশো উনআশি সালে ইরানে ইসলাম বিপ্লবের পর থেকে ইরানের সাথে একটি পাথুরে সম্পর্ক ছিল, যা শেষ শাহকে শাহচ্যুত করেছিল। তৎকালীন মিশরীয় রাষ্ট্রপতি আনোয়ার সাদাত ইরান থেকে পালিয়ে যাওয়ার সময় শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে আশ্রয় দিয়েছিলেন এবং উনিশশো আশি সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কায়রোতে ছিলেন। ইসরায়েলের প্রতি মিশরের স্বীকৃতি ছিল আরেকটি প্রধান কারণ যা সম্পর্ককে অন্ধকার করতে অবদান রেখেছিল। মরক্কো তার পক্ষ থেকে দুই হাজার আঠারো সালে বলেছিল যে পলিসারো ফ্রন্ট নামে পরিচিত পশ্চিম সাহারার স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করার অভিযোগে তেহরানের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে। উনিশশো আশি সালে জিম্মি সংকটের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ইরানের আনুষ্ঠানিক সম্পর্ক নেই এবং দুই হাজার বারো সালে ইরানি রাষ্ট্রকে আজকের বিশ্বের বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হুমকি বলে অভিযুক্ত করে কানাডা তার সম্পর্ক ছিন্ন করে। নিউ ইয়র্কের জাতিসংঘের সাইডলাইনে ইরানি কর্মকর্তাদের এই অঞ্চল এবং এর বাইরেও তাদের সমকক্ষদের সাথে বসার একটি ভালো সুযোগ করে দিয়েছে। সমকক্ষদের একটি সারির সাথে সংলাপ পুনরায় প্রতিষ্ঠার জন্য তেহরানের ক্রমবর্ধমান প্রচেষ্টা ফলপ্রসূ বলে মনে করেছিল, যার ফলে কমপক্ষে দুটি দেশের সাথে সম্পর্ক পুনরুদ্ধার করেছিল। নাইজার থেকে সরে যাচ্ছে ফ্রান্স, জানালেন প্রেসিডেন্ট ম্যাক্রো। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ফরাসি বিরোধীদের সফল অভ্যুত্থানের পর নাইজার থেকে তার সেনাবাহিনী ও কূটনীতিকদের সরিয়ে নেবে ফ্রান্স। এই পদক্ষেপের ফলে বছরের শেষ নাগাদ প্রায় দেড় হাজার সেনা চলে যাবে। তিনি বলেন, ফ্রান্স তাদের রাষ্ট্রদূতকে প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে আমাদের রাষ্ট্রদূত এবং বেশ কয়েকজন কূটনীতিক ফ্রান্সে ফিরে আসবেন এবং আমরা নাইজার কর্তৃপক্ষের সঙ্গে আমাদের সামরিক সহযোগিতা বন্ধ করে দেব। তিনি আরও বলেন, ফরাসি সৈন্যরা আগামী মাসগুলোতে দেশে ফিরে আসবে। গত জুলাই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে নাইজারে ফরাসিপন্থী প্রেসিডেন্ট মোহাম্মদ বাজুমকে ক্ষমতাচ্যুত করা হয়। এ অঞ্চলে ফ্রান্সের এক দশকব্যাপী বিদ্রোহী বিরোধী অভিযানের বিরুদ্ধে ব্যাপক জন অসন্তোষের উপর মূলধন করা অভ্যুত্থানকারীরা অবিলম্বে ফরাসি সরকারের সঙ্গে সামরিক সহযোগিতা চুক্তি স্থগিত করে এবং ফরাসি সেনাদের দেশ ছেড়ে চলে যাওয়ার দাবি জানায়। নাইজারের সামরিক নেতারা তখন আগস্টে ফরাসি রাষ্ট্রদূত সিলভাইন ইত্তেকে প্যারিস প্রত্যাখ্যান করলে তার কূটনৈতিক দায়মুক্তি প্রত্যাহার করে নেওয়ার দাবি জানায়। গত সপ্তাহে ম্যাক্রো দাবি করেছিলেন, ফরাসি দূতাবাসে খাবার সরবরাহে বাধা দিয়ে নাইজেরিয়া সেনাবাহিনী ইত্তেকে হোস্টেজ করছে। প্যারিসে একই ধরনের অভ্যুত্থানের পর মালি ও বুরকিনা ফাসোতে সামরিক অভিযান স্থগিত করার পর প্রায় দেড় হাজার ফরাসি সেনা বর্তমানে নাইজারে অবস্থান করছে। নাইজারের ফরাসি ঘাঁটিটি সাহেল অঞ্চলের বৃহত্তম ঘাঁটিগুলির মধ্যে একটি ছিল এবং যখন প্রত্যাহার সম্পূর্ণ হয় তখন মাত্র কয়েক ডজন ফরাসি সৈন্য চাঁদে থাকবে। নাগর্নো কারাবাখ ত্যাগ করতে পারে এক লাখ বিশ হাজার আর্মেনীয়। বিচ্ছিন্ন অঞ্চলের নেতৃত্বকে উদ্ধৃত করে রয়টার্সের খবরে বলা হয়েছে, নাগর্নো কারাবাখের বিতর্কিত ভূখণ্ডের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য এই সপ্তাহে আজারবাইজান পরিচালিত সামরিক অভিযান এই অঞ্চলে বসবাসকারী জাতিগত আর্মেনীয়দের গণপ্রস্থানকে প্ররোচনা দিতে পারে। সংবাদ সংস্থার মতে এক লাখ বিশ হাজার কারাবাখ আর্মেনীয় তাদের ঘরবাড়ি ছেড়ে চলে যেতে পারে, কারণ তারা বাকুর শাসন এবং ভয়ঙ্কর জাতিগত নিধনের অধীনে বাস করতে চায় না। আমাদের লোকেরা আজারবাইজানে বাস করতে চায় না। স্বঘোষিত নাগর্নো কারাবাখ প্রজাতন্ত্রের প্রেসিডেন্টের উপদেষ্টা ডেভিড বাবায়ান রয়টার্সকে বলেছেন, নিরানব্বই দশমিক নয় শতাংশ মানুষ আমাদের ঐতিহাসিক জমিগুলো ত্যাগ করতে পছন্দ করে। বাকুর কর্মকাণ্ডের প্রতি আন্তর্জাতিক প্রতিক্রিয়ার অভাব নিয়ে বারিবার সমালোচনা করেন। তিনি বলেন, এই সপ্তাহের ঘটনাবলী ইতিহাসে আর্মেনীয় জনগণের জন্য এবং সমগ্র সভ্য বিশ্বের জন্য লজ্জার বিষয় হয়ে থাকবে। আজারবাইজান বারবার বলেছিল যে এটি জাতিগত আর্মেনিয়ানদের অধিকারের নিশ্চয়তা দেবে, কারণ এটি অঞ্চলটিকে সংহত করবে, যা কয়েক বছর ধরে বাকুর এখতিয়ারের বাইরে ছিল। আর্মেনিয়ার প্রধানমন্ত্রী নিকোল পাশিনিয়ান বলেছেন, তার দেশে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অঞ্চল থেকে পালিয়ে যাওয়া সবাইকে গ্রহণ করতে প্রস্তুত। অ্যাসোসিয়েটেড প্রেস এবং আর্মেনীয় কর্তৃপক্ষের মতে, রবিবার রাত পর্যন্ত তিনশো সাতাত্তর জন আর্মেনিয়ায় পৌঁছেছেন। এপি আরও জানিয়েছে যে স্থানীয় গ্রাম থেকে হাজার হাজার কারাবাখ আর্মেনিয়ানকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং একটি রাশিয়ান শান্তিরক্ষা শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। স্থানীয় নেতারা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, সাম্প্রতিককালে ছড়িয়ে পড়া সংঘাতে যারা ঘরবাড়ি হারিয়েছেন এবং এলাকা ছেড়ে আর্মেনিয়া পালিয়ে যেতে ইচ্ছুক তাদের নিরাপত্তা দেবে শান্তিরক্ষা বাহিনী। রবিবার রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করে যে রুশ শান্তিরক্ষীরা একশো দুই শিশু সহ তিনশো এগারো জন বেসামরিক নাগরিককে আর্মেনিয়ায় সরিয়ে নিয়ে গেছে। উপরন্তু এটি রিপোর্ট করা হয়েছিল যে বিশে সেপ্টেম্বরের পর থেকে কোনো সহিংস প্রাদুর্ভাব নথিভুক্ত করা হয়নি। মন্ত্রণালয় জানায়, স্থানীয় আর্মেনীয় মিলিশিয়ারা তাদের অস্ত্রগুলো শান্তিরক্ষীদের কাছে হস্তান্তর অব্যাহত রেখেছে। রবিবার মোট এক লাখ ত্রিশ হাজার যুদ্ধাস্ত্র, এক হাজার দুইশোটি ছোট অস্ত্র, ট্যাঙ্ক বিধ্বংসী অস্ত্র এবং বহনযোগ্য বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা সমর্পণ করা হয়। ইদলিবে সিরিয়া বাহিনীর প্রাণঘাতী গোলাবর্ষণে দুইজন নিহত। বিদ্রোহীদের দখলে থাকা ইদলিব প্রদেশের সারবিন শহরের উপকণ্ঠে একটি বাস্তুচ্যুত শিবিরের ওপর সিরিয়ার শাসক বাহিনীর রকেট হামলায় কমপক্ষে দুই বেসামরিক নাগরিক নিহত এবং আরও দুজন আহত হয়েছেন বলে সিরিয়ার একটি স্বেচ্ছাসেবী জরুরি উদ্ধারকারী দল জানিয়েছে। হোয়াইট হেলমেট নামেও পরিচিত সিরিয়া সিভিল ডিফেন্স গ্রুপ রবিবার জানিয়েছে যে শনিবার উত্তর পশ্চিম প্রদেশে একজন বয়স্ক পুরুষ ও একজন মহিলা নিহত হয়েছেন এবং গুরুতর অবস্থায় থাকা একটি শিশুসহ আরও দুজন আহত হয়েছেন। হোয়াইট হেলমেটস বলেছে যে ইদলিব এবং হামা গ্রামাঞ্চল থেকে প্রায় পঁচিশটি বাস্তুচ্যুত পরিবারের থাকার জন্য ক্যাম্পটি ইদলিবের পূর্বে সারাকিব শহরে অবস্থিত সিরিয়ান শাসক বাহিনীর দ্বারা গোলাবর্ষণ করা হয়েছিল। সিরিয়ার সিভিল ডিফেন্সের উপপরিচালক মুনির মুস্তফা বলেন, আমাদের দল হতাহতদের উদ্ধার করে, আহতদের চিকিৎসা সহায়তা প্রদান করে এবং ক্যাম্পে ছড়িয়ে পড়া আগুন নেভানোর পর সিরিয়া সরকার বাহিনী ক্যাম্পের আশেপাশে গোলাবর্ষণ শুরু করে। আমদানি নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউক্রেনের শস্য পরিবহনে সাহায্যের প্রতিশ্রুতি পোল্যান্ডের নেতার। রাষ্ট্রপতি আন্দ্রেজ ডুডার মতে, পোল্যান্ডের বাজারে প্রবেশাধিকার নিয়ে চলমান বিতর্ক সত্ত্বেও ইউরোপের বাইরে আন্তর্জাতিক বাজারে খাদ্যশস্য রপ্তানিতে ইউক্রেনকে সহায়তা করতে প্রস্তুত রয়েছে পোল্যান্ড। জাতীয়তাবাদী রক্ষণশীল দুদা পোল্যান্ডে ইউক্রেনে ভুট্টা বিক্রি নিষিদ্ধ করার পর তার সরকারের সিদ্ধান্তের পক্ষে সওয়াল করেন। টিভিপি ওয়ানের সাথে সাক্ষাৎকারে তিনি বলেন যে পোল্যান্ড উৎপাদনকারী এবং কৃষি বাজারকে সমর্থন করার জন্য চরমপন্থী পদক্ষেপ প্রয়োজন ছিল। তবে ডুডা বলেছিলেন যে পোল্যান্ডে যতটা সম্ভব ইউক্রেনীয় শস্য পোল্যান্ডের মাধ্যমে বিশ্বের দরিদ্রতম দেশগুলিতে পরিবহন করতে পারে, যেখানে এটি সবচেয়ে বেশি প্রয়োজন, তা নিশ্চিত করার জন্য পোল্যান্ড তার সমস্ত শক্তি প্রয়োগ করবে। তার মধ্যে বিশেষ পরিবহন করিডোরগুলি প্রতিবেশী ইউক্রেন থেকে বন্দরগুলিতে খাদ্যশস্য পৌঁছে দেওয়ার জন্য ব্যবহার করা যেতে পারে। ইউরো অঞ্চল সংকোচনের সম্মুখীন বলছে এসএনপি। এসএনপি গ্লোবালের সংগৃহীত তথ্য অনুযায়ী ইউরোজোনের বেসরকারি খাতের কার্যক্রম ক্রমাগত সংকুচিত হচ্ছে, যা থেকে ধারণা করা হচ্ছে যে উৎপাদনে মন্দা গভীরতর হয়ে তৃতীয় প্রাপ্তিকে এই অঞ্চলে অর্থনীতি সংকুচিত হতে পারে। ইউরো অঞ্চলের জন্য এসসিওবির flash composite purchasing managers index বা পিএমআই সামগ্রিক অর্থনৈতিক স্বাস্থ্যের প্রতিফলনকারী একটি পরিমাপ আগস্ট মাসের সর্বনিম্ন ছেচল্লিশ দশমিক সাত থেকে সেপ্টেম্বরে সামান্য বেড়ে সাতচল্লিশ দশমিক এক হয়েছে। তবে অর্থনীতিবিদরা সতর্ক করে দিয়েছেন যে এই রিডিং স্পষ্টভাবে পঞ্চাশের নিচে রয়েছে, যা একটি সংকোচনের ইঙ্গিত দেয়। তিনি আরও বলেন যে ইউরোজোন শীঘ্রই বৃদ্ধিতে ফিরে আসবে না। হামবুর্গ কমার্শিয়াল ব্যাংকের চিফ ইকোনমিস্ট সাইরাস ডিলা রুবিয়ার মতে, ইউরো অঞ্চলে পিএমআই পরিষেবার সংখ্যা এক ভয়াবহ চিত্র তৈরি করেছে। তিনি বলেন, আমরা আশা করছি তৃতীয় কোয়ার্টারে ইউরোজোন সংকোচনের সাথে হাঁটবে। আমাদের নাওকাস্ট, যা পিএমআই সূচকগুলি অন্তর্ভুক্ত করে, দ্বিতীয় ত্রৈমাসিকের তুলনায় শূন্য দশমিক চার শতাংশ হ্রাসের দিকে ইঙ্গিত করে। গত চার মাস ধরে ইউরো অঞ্চলে উৎপাদন কমছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।